আমাদের সংগ্রাম চলবে, সত্যের সংগ্রাম চলবে। আজকে যে সত্য তোমরা বলো না, ইতিহাস কাল তা বলবে। আমাদের সংগ্রাম চলবে, সত্যের সংগ্রাম চলবে। আজকে যে সত্য তোমরা বলো না, ইতিহাস কাল তা বলবে। আমাদের সংগ্রাম আজকের নয়, 1400 বছর আগে। চলবে যতদিন রবে পৃথিবী, এ সংগ্রাম প্রিয় রাসূলের। আমাদের সংগ্রাম আজকের নয়, 1400 বছর আগে। চলবে যতদিন রবে পৃথিবী, এ সংগ্রাম প্রিয় রাসূলের। এ পথে আছে জানি মৃত্যুর ভয়, এও জানি এ পথে নেই পরাজয়। মিথ্যার যে বরফে ঢাকা পৃথিবী, আজ নয় কাল তা গলবে। আমাদের সংগ্রাম চলবে, সত্যের সংগ্রাম চলবে। আজকে যে সত্য তোমরা বলো না, ইতিহাস কাল তা বলবে। আজকে যে সত্য তোমরা বলো না, ইতিহাস কাল তা বলবে। বাতিলেরা আমাদের যুগে যুগে চিনতে করে না তো ভুল। ষড়যন্ত্র আর অপবাদে সদা থাকে মশগুল। বাতিলেরা আমাদের যুগে যুগে চিনতে করে না তো ভুল। ষড়যন্ত্র আর অপবাদে সদা থাকে মশগুল। থামেনি কভু মোদের পথ চলা, ব্যর্থ তাদের সব ছলা কলা। এভাবে একদিন প্রতিটি ঘরে কোরআনের আলো জ্বলবে। আমাদের সংগ্রাম চলবে, সত্যের সংগ্রাম চলবে। আজকে যে সত্য তোমরা বলো না, ইতিহাস কাল তা বলবে।